আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটা হলো, যদি কোনো মহিলা তার নাকে অথবা কানের মধ্যে যে সমস্ত অলংকারগুলো পরে থাকে ওই সমস্ত অলংকার না পরে থাকে, অর্থাৎ তার কানের মধ্যে ছিদ্র হয়েছে, ওই ছিদ্রের মধ্যে সে কানের জিনিসটি পরল না, নাকের ছিদ্রের মধ্যে নাকের জিনিসটি পরল না, আর এরকম অবস্থায় সে ফরজ গোসল আদায় করে, তাহলে সেক্ষেত্রে তার নাকে এবং কানের ছিদ্রের ভিতরে পানি পৌঁছানো জরুরি কিনা বা পানি না পৌঁছালে তার গোসলটি আদায় হবে কিনা, আর যদি পানি পৌঁছাতে হয় তাহলে কিভাবে পানি পৌঁছাতে হবে, কোনো কাঠি দিয়ে তা নাকের অথবা কানের ছিদ্রের ভিতরে খুঁচিয়ে খুঁচিয়ে পানি পৌঁছাতে হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, ফরজ গোসলের ক্ষেত্রে নাকের এবং কানের যে সমস্ত ছিদ্র রয়েছে, যদি ওই সমস্ত ছিদ্রের মধ্যে তারা অলংকার না পরে, অর্থাৎ নাকের ছিদ্রের মধ্যে নাকের জিনিস, কানের ছিদ্রের মধ্যে কানের জিনিস, এগুলো যদি তারা না পরে বরং খোলা থাকে, আর খোলাটা এরকম অবস্থায় থাকে যে এখনও ছিদ্র রয়েছে। অনেক মহিলারা আছেন যাদের নাকের অথবা কানের মধ্যে জিনিস না পড়তে পড়তে ছিদ্রটি বন্ধ হয়ে যায়। তো যাদের বন্ধ হয়ে গিয়েছে তাদের তো পানি না পৌঁছালেও কোনো সমস্যা নাই, কারণ ছিদ্র বন্ধ হয়ে গিয়েছে, পানি পৌঁছানোর কোনো জরুরি না বা দরকার নেই। কিন্তু যাদের ছিদ্র রয়েছে কিন্তু তারা অলংকার পরতেছে না, তো ওই সমস্ত মা বোনদের জন্য কানের অথবা নাকের ছিদ্রের ভিতরে পানি পৌঁছানোটা জরুরি। তবে একটি জিনিস অবশ্যই লক্ষ্য করতে হবে যে আপনি যখন পানি পৌঁছাবেন, পানিটা আপনাকে কাঠি অথবা অন্য কোনো জিনিসের মাধ্যমে খুঁচিয়ে খুঁচিয়ে সেটা প্রবেশ করাতে হবে না, বরং আপনি ভালোভাবে খেয়াল রাখবেন যেন ওই সমস্ত অঙ্গগুলোর মধ্যে, নাকের ছিদ্রের ভিতরে, কানের ছিদ্রের ভিতরে পানি পৌঁছে, এদিকে লক্ষ্য রাখবেন। এবং দরকার হলে আপনি নাকের ছিদ্রের মধ্যে হাতের মাধ্যমে বা কানের ছিদ্রের মধ্যে হাতের মাধ্যমে ডলে ডলে আপনি পানি পৌঁছাতে পারেন, কিন্তু কোনো কাঠি বা অন্য কোনো জিনিসের মাধ্যমে খুঁচিয়ে খুঁচিয়ে পানি পৌঁছানো এটা জরুরি নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। এই বিষয়টি যে সমস্ত কিতাব থেকে নেওয়া হয়েছে, ফাতোয়া হিন্দিয়া 1 নম্বর খণ্ড 14 নম্বর পৃষ্ঠা, ফাতহুল কদির 1 নম্বর খণ্ড 60 নম্বর পৃষ্ঠা।